যেদিনই মমতা ব্যানার্জি বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেবো আর চারটে দিন আমি সেদিনকেই বলেছিলাম যে অপারেশন ধামা চাপা শুরু হয়ে গেছে মনে করে দেখুন আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামা চাপা শুরু হয়ে গেছে তিনি আরেকটু সময় চাইছেন পুলিশ প্রশাসন আধিকারিক মিলেমিশে তথ্য প্রমাণ লোপাট করেছে সিবিআই উচিত এদের প্রত্যেককে গ্রেপ্তার করে বা ডেকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত তথ্য কি তা মানুষের কাছে প্রকাশ করা কারণ যেদিনই মমতা ব্যানার্জি বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেব আর চারটে দিন আমি সেদিনকেই বলেছিলাম ধামা চাপা শুরু হয়ে গেছে মনে করলেন আমি সেদিনই অপারেশন শুরু হয়ে গেছে তিনি আরেকটু সময় চাইছেন সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে চোদ্দ তারিখে হামলা করতে হলো সেই সময়টা পেলে তিনি এই হামলা করার দরকার পড়তো না কারণ তার আগে তিনি সাফসুতরা করে দেন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এবং সেদিনে আমি বলেছিলাম আমার আশঙ্কা প্রকাশ করেছিলাম তথ্য প্রমাণ লোপাট করা খেলা শুরু হয়ে গেছে নাহলে কমিশনার এক কথা বলে দিদি এক কথা বলে নেতা এক কথা বলে মুখপাত্র এক কথা বলে কি করে সম্ভব প্রিন্সিপাল এক কথা বলে হাসপাতালের ডাক্তার এক কথা বলে ফরেন্সিক এক কথা বলে মানুষ এক কথা বলে কেন এরকম হচ্ছে এগুলো হচ্ছে তার একটাই কারণ যে সমস্ত বিষয়টাকে গোলা করে এই তদন্তটাকে মানুষের মন থেকে বুঝে দাও দিদি বিশ্বাস করে যে পিপুলস মেমোরি আর শ মানুষের স্মরণশক্তি দুর্বল তাই সারদা কাণ্ডে কিছু হয়নি নারদা কাণ্ডে কিছু হয়নি শিক্ষা দূরীতে কিছু হয়নি গরু পাচারে কিছু হয়নি দিদি মনে করে মানুষের স্মৃতিশক্তি দুর্বল এখন থামিয়ে দাও পরে আমি দেখে নেব তখন পা ভাঙাবো তখন একটা কিছু করবো নাটক